আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো সবাই? কিছু কাতান নিয়ে আসলাম তোমাদের জন্য, খুব সুন্দর পার্টি কাতান, বালুচুরি কাতান। এগুলো আমি দেখাবো এখন। এগুলোর কালার হবে চারটা, এই দুইটা কালার হবে আর পিত কালার আর সি গ্রিন কালার, চারটা কালার হবে। এটা হচ্ছে ব্লু কালার আর এটা হচ্ছে মেরুন কালার। এখন আমি শাড়িগুলো দেখাবো। এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে শাড়িটা। এটা সম্পূর্ণ বডিতে এইভাবে কাজ করা থাকবে, জরি সুতা কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে এইভাবে কাজ করা থাকবে। খুবই সুন্দর গ্লেজ দিতেছে। আর এটা সম্পূর্ণ এতে জরি সুতা দিয়ে পুরো বডিতে কাজ করা থাকবে। এটা আমি দেখিয়ে দিচ্ছি আঁচলটা। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা, আঁচলের মধ্যেও স্টোন দিয়ে কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে স্টোনের এইভাবে কাজ করা থাকবে, ঠিক আছে? আর এটার সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসের পার্টটা হচ্ছে ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে? ব্লাউজ পিসের পার্টটা ভিতরে দেওয়া থাকবে। আমি নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর কালারটা, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। হাতে পাওয়ার পর বুঝতে পারবা কতটা সুন্দর। এই যে এটা হচ্ছে পুরো বডিতে এইভাবে সোনালু কালার জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে জরি সুতার কাজ করা। প্রতিটা শাড়ির সাথে পাচ্ছ ব্লাউজ পিস। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, সবগুলো শাড়ি নিয়ে এটা পাটা, ব্লাউজ পিসের পাটা ভিতরে দেওয়া থাকবে, এইভাবে স্টোন করা থাকবে পাড়ের মধ্যে। আচ্ছা, এই যে এটা এইভাবে পাড়ের মধ্যে স্টোন করা থাকবে। আর এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর বালুচরি কাতান। আর টার্সেল করা থাকবে প্রতিটা শাড়ির সাথে টার্সেল করা থাকবে। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কাতান, ইন্ডিয়ান কাতান। হ্যাঁ, এটাও জরি সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়িটা এরকম ফ্লাওয়ার করা থাকবে। এগুলো একটু কম প্রাইজের মধ্যে হবে, ঠিক আছে? এগুলোর মধ্যেও ব্লাউজ পিস থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে? এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আঁচল, সম্পূর্ণ আঁচলে অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ আঁচলের মধ্যে অল ওভার কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, জরি সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে। যদি ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। এই যে দাও, এটা হচ্ছে পাড়টা, পাড়টা খুব সুন্দর করে লতা ডিজাইন করা থাকবে। আমি ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি। এই দেখো, ব্যাক পোর্শন দেখলে বোঝা যায় এগুলো সম্পূর্ণ সুতার কাজ। যদি ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে না, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, ঠিক আছে। এটার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগটা এই যে এরকম ডিজাইনের মধ্যে হবে, ঠিক আছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা হচ্ছে এটা, ঠিক আছে। সবগুলো শাড়ির ডিজাইন এক থাকবে, শুধু কালার চেঞ্জ থাকবে। আচ্ছা, এটা হচ্ছে পাটা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। যদি ভালো লাগে পরে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা, ঠিক আছে। এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা খুবই সুন্দর, হট পিঙ্ক কালারের মধ্যে এটা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবে। এটা এইভাবে জরি সুতার কাজ করা থাকবে, পাড়টাও খুব সুন্দর, পাড়টা এরকম ডিজাইন করা থাকবে, ঠিক আছে। পাড়টা এই ডিজাইন করা থাকবে। এটারও ব্লাউজ পিস আছে, এটারও দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে সরি, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে। অসম্ভব সুন্দর, কাজের ফিনিশিং খুবই সুন্দর হবে। যদি ভালো লাগে পরে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। কিছু পার্টি শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে শাড়িটা, ঠিক আছে। এটা হচ্ছে শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা হচ্ছে এইভাবে জরি সুতার কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে পরে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবে। এটা পুরো বডিতে এইভাবে কাজ করা থাকবে, পুরো বডিতে এইভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে জর্জেটের উপরে জরি সুতার কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর, বাস্তবে আরও বেশি সুন্দর। যদি ভালো লাগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবে। এটার সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটার মধ্যে কালার হবে তিনটা, রয়্যাল ব্লু কালার আর গ্রিন কালার। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।